আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি নুরস ব্র্যান্ডের লাক্সারি শিফনের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা ড্রেস হবে, গর্জিয়াস টাইপের ড্রেসগুলো দেখাবো। তো নুরস ব্র্যান্ডের সিলেক্টেড ডিজাইনের মধ্যে এই ড্রেসগুলো দেখিয়ে দেবো। Zaafira Clothing হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রাইসগুলো আমরা জানিয়ে দেবো। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 006, নুরসের কামলি লাক্সারি শিফনের মধ্যে অরিজিনাল কালেকশন হবে। এটা ওর জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে শিফন, প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ড ভিসকসের মধ্যে। এটা হচ্ছে আপনার ড্রেসের সামনের পার্টটা হবে। এটা হচ্ছে বয়েলড অলিভ টাইপের কালার হবে, লং ড্রেস, লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি 50-র কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এখানে মাল্টি কালার সুতার কাজ করা হবে এবং জড়ি সুতার কাজ করা হবে। নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস ভাবে কাজ করা আছে, টার্সেল ওয়ার্ক করা। ফ্যাব্রিক হচ্ছে শিফন, পাকিস্তানি শিফন, কোনো জর্জেট হবে না, জর্জেটগুলো ইন্ডিয়ান ভার্সনে হয়ে থাকে। এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা আপনার গলার ডিজাইনটা হবে। এটা এখানে স্টোন ওয়ার্ক করা আছে, একেবারে লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে আপনার অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। যে কোনো পার্টি প্রোগ্রাম হোক বা বিয়ের অনুষ্ঠান হোক, আপনার এই ড্রেসগুলো পরতে পারবেন। বয়েলড অলিভ কালার, একেবারে ইউনিক টাইপের একটা ডিজাইন বা ইউনিক টাইপের একটা কালার হবে, অল ওভার বডি জুড়ে কাজ করা আছে। তো এটা পরে এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, এখানে 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সরি এটা হচ্ছে স্লিভস পার্টটা, মানে হাতার পার্টটা হবে এটা। স্লিভস পার্টটা আপনার পুরোটা আপনার ফুল স্লিভের কাপড় আছে, এখানে আপনার মাল্টি কালার কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, পুরোটা আপনার ওড়না কাটওয়ার্ক ডিজাইন করা আছে, আর পুরো ওড়নার মধ্যে ছিটা এমব্রয়ডারি বা জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে শিফন কাপড়, পাকিস্তানিগুলো হচ্ছে এরকম শিফন কাপড় থাকে, কিন্তু আপনার যেগুলো ইন্ডিয়ান ভার্সন থাকে ওগুলো দেখবেন আপনার জর্জেটের উপরে থাকে। এরপরে ডিজাইন নম্বরটা হচ্ছে 03003 হচ্ছে এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। পাকিস্তানি নুরস ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটা কালারটা হচ্ছে deep sky colour, deep sky colour টাইপের হবে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার অল ওভার জড়ি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে পুরো বডির মধ্যে। লাক্সারি কালেকশন, লাক্সারি কালেকশন হবে, পুরোটা আপনার গর্জিয়াস টাইপের কাজ করা, পুরো বডির মধ্যে কাজ করা হবে। গলার ডিজাইনটা আপনার দেখতে পাচ্ছেন, এখানে পার্লের কাজ আছে। সেমি স্টিচের মধ্যে বডি আপনার এটার 47-48 পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইডে কাজ আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ইনার পার্ট বা আস্তরের কাপড় আলাদা কিনে নেবেন, ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না। আপনারা যারা সবসময় অরিজিনাল পাকিস্তানি কেনাকাটা করেন আপনারা জানেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিপসের মধ্যে কাজ করা আছে। প্যান্টটা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ড, ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে কাজ করা আছে। ওড়নার সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন চারপাশে বর্ডারটা এরকম কাজ করা হবে, আর ওড়নার দুই চার সাইডে হবে করে ঝুল বা টার্সেল ঝুলানো আছে। পরের ডিজাইনে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, নুরসের সিন্ড্রেলা অর্গানজার মধ্যে এই ড্রেসটা দেখে দিচ্ছি। এটা ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, নুরসের সিন্ড্রেলা ক্যাটালগ থেকে এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। অল ওভার অর্গানজার মধ্যে হবে, এটার লেন্থ আপনার 45 প্লাস হবে, বডি এটারও 47 48 পর্যন্ত করতে পারবেন। পুরোটা লাক্সারিভাবে কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এখানে আপনার কন্ট্রাস্ট সুতা বা মাল্টি কালার সুতার কাজ করা আছে, পার্লের কাজ আছে। এটা ডাবল লেয়ার হবে, প্যানেল যেটা আছে এখানে আপনার ঝুল দেওয়া আছে। এটা নেক পোর্শনটা স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে হ্যান্ড ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক বলতে পারেন, জুয়েলারি স্টোন এবং হ্যান্ড ওয়ার্ক পার্লের কাজ আছে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। তো এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ড, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনার মতো করে আপনারা বানাতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। জেনুইন পাকিস্তানি, কোনো কপি, কোনো রেপ্লিকা, কোনো ভার্সন হবে না। শপে আসবেন, এসে দেখে নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, গর্জিয়াস টাইপের ওড়না হবে, দেখতে পাচ্ছেন পুরো ওড়নার মধ্যে আপনার কাজ করা আছে। ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে, ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা, এখানে সুতার কাজ করা আছে, আর ওড়নার চারপাশে বর্ডার যেটা আছে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এরপরের ডিজাইনে চলে যাচ্ছি। এরপরে আপনাদেরকে নুরসের আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, 006। এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরো ড্রেসটা আপনার পিটানো কাজ করা আছে, পুরো বডির মধ্যে আপনার হেভি কাজ করা আছে। অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন হবে এগুলো, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, অথবা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনাকে আগে অ্যাডভান্স কিছু দিয়ে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ব্যাক সাইডে কাজ আছে, লাইট ডিপ ইনার দিবেন, বডির কালারটাও লাইট ডিপ আসবে, সেম কালারের ওড়না পেয়ে যাবেন এটার সাথে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, স্লিভসের মধ্যে ফুললি কাজ করা, একেবারে ভারী কাজের মধ্যে হবে। এখানে কাটওয়ার্ক ডিজাইন দেখতে পাচ্ছেন। ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা, গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা চার সাইডে আপনার ঝুল দেওয়া আছে। নেক্সট নুরস ব্র্যান্ডের আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 05, 005 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, ফ্রন্ট পার্টটা হবে এটা সেম টু সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। লম্বা এটারও 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, 50-র কাছাকাছি করতে পারবেন। এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা, জড়ি সুতার কাজ করা হবে, কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা। নিচের প্যানেল যেটা দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে টার্সেল বা ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্ট হবে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইড হবে এটা ফুললি আপনার হেভি কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটারও আপনার ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে সম্পূর্ণ আপনার ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্ট, স্লিভস পার্ট হবে এটা। স্লিভসের মধ্যে ফুললি আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্স জরির কাজ করা হবে, ফুল স্লিভের কাপড় আছে। ওড়নাটা আপনার শিফনের মধ্যে, আঁচল পার্টটা হচ্ছে অর্গানজার উপরে। এটা হচ্ছে আপনার পুরো ওড়নার মধ্যে ছিটা কাজ করা আছে। আর এটা আঁচল পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল পার্টটা। আঁচল পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার মধ্যে আপনার জরি এমব্রয়ডারি কাজ করা হবে। প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে 6200 করে, 6200 করে হবে। এই থ্রি পিস কালেকশনগুলো পাবেন আমাদের কাছে, অরিজিনাল পাকিস্তানি কালেকশন, কোনো কপি রেপ্লিকা হবে না। এগুলোর মধ্যে মার্কেটে আপনার রেপ্লিকা কপি পাবেন, রেপ্লিকা কপি নয়, এগুলো সব দেশি কালেকশন পাবেন। এগুলো 1800 2000 টাকার মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সেম জিনিস পাবেন না, সেম ফ্যাব্রিক পাবেন না, সেম ডিজাইন পাবেন না, আর সেম ফিনিশিং আপনারা পাবেন না। এটা হচ্ছে নুরসের আলিনা, ডিজাইন নম্বরটা হচ্ছে 10। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা আছে পুরো বডির মধ্যে। অনেকে ছবি চান, ছবিগুলো আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। এটা আপনারা শপে এসেও দেখে নিতে পারেন। এখানে টার্সেল ওয়ার্ক করা আছে, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। যেটা পছন্দ হবে জাস্ট আপনারা ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে, যেখানে নেবেন আপনারা দেওয়া যাবে, সেখান থেকে নিতে পারেন। হোম ডেলিভারি একদম বাসায় গিয়ে ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ, ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। ছবিতে যে যা আছে সেম টু সেম আপনারা ওরকম পাবেন। প্রাইস ফিক্সড হবে 6200 করে। Cutwork embroidery party wear collection, Pakistani party wear collection, fixed price হবে 6200। আচ্ছা, এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুরসের সাজাবাট ক্যাটালগ থেকে হবে, গর্জিয়াস টাইপের ডিজাইন। এটা হচ্ছে আরেক পাশ ছবি আছে, লেটেস্ট কালেকশন, ফুললি ব্ল্যাকের মধ্যে, ব্র্যান্ড হচ্ছে নুরস। ব্ল্যাকের মধ্যে আপনার পুরো বডি জুড়ে কাজ করা আছে। ব্ল্যাক যারা পছন্দ করেন আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। একেবারে এখানে আপনার কন্ট্রাস্ট ফ্যাব্রিকের উপরে দেখতে পাচ্ছেন একেবারে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। ফ্লাওয়ার এমব্রয়ডারি হবে, গলার ডিজাইনটা আপনার স্টোন ওয়ার্ক করা হবে, পার্লের কাজ আছে, হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, বডি 50-র কাছাকাছি হবে, লম্বা আপনার 45 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা। দুইটা কাপড়, হাতার কাপড় আছে, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে নেটের উপরে, নেটের উপরে গর্জিয়াস টাইপের ওড়না হবে। পুরো ওড়নার মধ্যে আপনার চারপাশে কাজ করা আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি, ঝুল দেওয়া আছে এখানে। পুরোটা আপনার গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে কাজ করা, নেট ফ্যাব্রিকের মধ্যে হবে পুরো ওড়নাটা। প্রাইস সেমে পাচ্ছেন 6200 করে, ফিক্সড প্রাইস হবে 6200। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। লাস্ট ডিজাইন নম্বরটা হচ্ছে 009। পুরো ডিটেল লেখা আছে, কিউআর কোড আছে, স্ক্যান করে দেখে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্লু কালারের মধ্যে, ব্লু টাইপের কালার হবে। এখানে আপনার যদি লাইট ডিপ ইনার দেন, বডির কালারটাও same to same light deep আসবে। এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনারা নিজের মতো করে আপনারা ইনার নিতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা ইনার সেট করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে টার্সেল বা ঝুল দেওয়া আছে। যেগুলো কপি পাবেন নিচে টার্সেলই থাকবে না, এরকমভাবে আপনারা ফিনিশিং পারবেন না, সেম টার্সেলটাও পাবেন না, আপনারা যাচাই করে রেখে নেবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক সাইড আপনার ছিটা কাজ করা আছে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। ওড়নাটা হবে শিফন, শিফন গর্জিয়াস টাইপের ওড়না হবে। Party wear collection, Pakistani luxury collection, genuine collection হবে। প্রাইস ফিক্সড হবে 6200 করে। শপে আসবেন, Zaafira Clothing হচ্ছে শপের নাম। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। শপে আসবেন, পাকিস্তানি প্রিন্টেড লোন থেকে শুরু করে আপনার গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার, স্টিচ আনস্টিচ সব রকম কালেকশন এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।